প্রয়াত হয়েছেন গায়ক জুবিন গার্গ। জুবিনের মৃত্যুতে জাতীয় শোকের অবস্থা অসমে। সারা জীবন অন্তরালে থেকে এসেছেন জুবিনের স্ত্রী। স্বামীর মৃত্যুতে কি অবস্থা গরিমা সাইকিয়ার? জুবিনের খ্যাতির প্রভাব পড়তে দেননি নিজের জীবনে। গায়কের মৃত্যুর পর কি অবস্থা তার স্ত্রীর, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে মাত্র বাহান্ন বছর বয়সে প্রয়াত গায়ক জুবিন গার্গ। দু হাজার ছয় সালের ইয়ালি গান তাকে খ্যাতি এনে দিয়েছিল। প্রায় দুই দশক পরে আজও সেই গান সমান জনপ্রিয়। সিঙ্গাপুরে অনুষ্ঠান করতে গিয়ে জুবিনের এই মর্মান্তিক পরিণতি মেনে নিতে পারছে না অনুরাগীরা। সারা জীবন অন্তরালেই থেকে এসেছেন জুবিনের স্ত্রী। স্বামীর মৃত্যুতে কি অবস্থা গরিমা সাইকিয়ার? দু হাজার দুই সালে জুবিনের সঙ্গে বিয়ে হয় গরিমার। গায়ক যখন ক্যামেরার সামনে মঞ্চ মাতাচ্ছেন, সেই সময় গরিমা থেকেছেন ক্যামেরার পিছনে। তিনি অসমের খ্যাতনামী পোশাক শিল্পী। এছাড়াও তিনি লেখিকা, সিনেমার প্রযোজক। একাধিক অসমিয়া ছবির প্রযোজনা করেছেন তিনি। গায়ক যখন সাফল্যের শীর্ষে ছিলেন, সেই সময়ও স্বামীর খ্যাতি তেজ সেভাবেই নিজের উপর পড়তে দেননি গরিমা। জুবিনের মৃত্যুর পর গায়কের বাড়ির বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যাচ্ছে এক নাগাড়ে কেঁদে চলেছেন গরিমা, প্রায় অসুস্থ হয়ে পড়ার মতো অবস্থা। বাড়ি ভর্তি আত্মীয় পরিজন, তবু গরিমাকে শান্ত করা যাচ্ছে না। বাড়ির দরজার বাইরে বসে আছে গায়কের পোষ্য। সেও মনমরা, প্রায় বন্ধ খাওয়া দাওয়া। শুধু অশ্রুসজল চোখে মনিবের অপেক্ষায় সে। মাত্র বাহান্ন বছরের স্বামীর এই মর্মান্তিক মৃত্যু মেনে নিতে পারছেন না গরিমা। বুকফাটা কান্নায় ভেঙে পড়েছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে স্ত্রী গরিমা ও পরিবারের অন্য সদস্যদের মন ভারাক্রান্ত। চোখের জল যেন কিছুতেই থামছে না। অসমের একটি সংবাদ মাধ্যমের ক্লিপিংও এক্স হ্যান্ডেলে মারাত্মক ভাইরাল। জুবিনের আকস্মিক মৃত্যুতে চোখের কোণে জল প্রিয় পোষ্যর। জুবিন শুধু সঙ্গীতের আইকনই ছিলেন না, সুন্দর ব্যবহারে প্রতিটি ভক্তের হৃদয় ছিল তার বিশেষ স্থান। জুবিনের মতো তার স্ত্রী গরিমা সাইকিয়াও অসমের একজন পরিচিত মুখ। গরিমা সাইকিয়া গর্গ একজন খ্যাতনামা কস্টিউম ডিজাইনার ও প্রযোজক। অসমিয়া ও আঞ্চলিক ভারতীয় ছবিতেও রয়েছে তার বিশেষ অবদান। একাধিক ছবিতে সহপ্রযোজক হিসাবে কাজ করেছেন গরিমা। কাঞ্চনজঙ্ঘা, শিকার এবং মিশন চায়না এর মতো ছবিতে কাজ করে নিজের পরিচিতি তৈরি করেছেন। দু হাজার দুই সালে তিনি গায়ক জুবিন গর্গের সঙ্গে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হন। অসমে জন্মগ্রহণ করা গরিমা শৈশব থেকেই শিল্পকলার প্রতি গভীর প্রেম। তিনি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক সম্পন্ন করেন এবং পরে লেখালেখি, সম্পাদনা ও ব্লগিংয়ের দুনিয়ায় খ্যাতি অর্জন করেন। একই সঙ্গে তিনি সিপিডব্লিউডিতে শিল্প প্রশিক্ষণও নেন। গায়কের মৃত্যুতে সম্পূর্ণরূপে ভেঙে পড়েছেন তিনি। বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসবো এরকমই নতুন কোনো আপডেট নিয়ে।